চায়ের কাপটা সামনে বাড়িয়ে দিতেই বাড়িওয়ালা মশিউর স্বপ্নার হাতটি ধরে বলল, ভাবি পাশে বসুন, চা তো খাবই, আপনার সাথে আগে কিছু কথা বলি, গুরুত্বপূর্ণ কথা। স্বপ্না হাতটা ছাড়িয়ে নিয়ে পাশে বসলো। আপনি কি জানেন ভাবি, আমার স্ত্রী মানে আপনার ভাবি আগের মতো আমাকে কেয়ার করে না, ঠিক আপনার স্বামীর মতো। আমার তো সজীব ভাইকে দেখলে মাঝে মাঝে আমার শরীরে আগুন ধরে যায়। আপনার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতে সে মাঝে মাঝে ব্যবসার কাজে দেশের বাইরে যায়। ভাই, দেশের বাইরে না, দেশের বিভিন্ন অঞ্চলে। আরে একই কথা, আমি যদি আপনার মতো সুন্দরী যদি বউ পেতাম তাহলে তো মাথার তাজ বানিয়ে রাখতাম। কি যে বলছেন ভাই, ভাবিও তো অনেক সুন্দরী। ভাবি, গায়ের চামড়া শুধু সাদা হলে হয় না, ভেতরটাও সাদা থাকতে হয়। ভাবির মন মানসিকতা তো অনেক ভালো, তা আপনি শুধু শুধু বদনাম বলছেন কেন? এই আর একটা রং কথা বললেন। উপরে উপরে আপনাদের সাথে খুব ভালো ব্যবহার দেখায়, কিন্তু আমার সাথে যা করে তা তো আর মুখ ফুটে বলতে পারি না। আপনাকে আপন মনে করেই বললাম। ভাই, বাচ্চার স্কুল ছুটি হওয়ার সময় হয়েছে, আমাকে বাচ্চার স্কুলের সামনে যেতে হবে। ভাবি, আর ভালো লাগে না, কত আশা নিয়ে আসি আপনার সাথে একটু গল্প করব, কিন্তু একটা দিনও আপনার সাথে মন খুলে কথা বলতে পারি না। ঠিক আছে, তাহলে এখন যাচ্ছি, কিন্তু আবার আসবো বলেই বাড়িওয়ালা চলে গেল। স্বপ্না বাসার ভেতরে চলে গেল। বাসার ভেতরে ঢুকতে বাড়িওয়ালা মশিউরের স্ত্রী সীমা বলল, আমার না খুব ইচ্ছে করছে। কি ইচ্ছে করছে? তুমি বোঝো না কি ইচ্ছে করছে? আমার এখন কোনো কিছু ইচ্ছে করছে না। আচ্ছা, তুমি আমাকে এভাবে দূরে সরিয়ে দিচ্ছ কেন? যখন আমার ইচ্ছে করে তখন তোমার ইচ্ছে করে না, কারণটা কি বলবে? কোনো কারণ নেই। ওগো চলো না বিছানায় যায়। এত বিছানায় যায় বিছানায় যায় করবে না, এখন ছাদে যেতে হবে, পানির টাঙ্কি পরিষ্কার করতে হবে। আমার ভালোবাসার টাঙ্কিটা একটু পরিষ্কার করো, তারপর ছাদের টাঙ্কি পরিষ্কার করবে। সীমা, ঢং করবে না একদম, সীমা ছাড়া কথা বলবে না। দিনে দুপুরে তোমার এমন ঢং ভালো লাগে না। আগে তো তুমি দিনরাত কোনো কিছুই মানতে না, যখন চাইতে তখন তোমাকে আমি দিতাম, তাহলে আমি এখন চাইলে তুমি দিতে চাও না কেন? কারণ আমার এখন ভালো লাগছে না বলেই ড্রয়িং রুমের দিকে চলে গেল। সীমা মনে মনে বলল, এই মানুষটার ইদানিংকাল কি হলো? আমার ডাকে আগের মতো সাড়া দেয় না, আবার নিজেও আগের মতো উত্তেজিত হয়ে আমার কাছে আসে না। কোনো সমস্যা আছে? ডাক্তার দেখাতে হবে নাকি? সন্ধ্যার পর বাড়িওয়ালা মশিউর বাড়ির নিচতলায় চেয়ারে বসে বসে পান খাচ্ছে আর পা নাড়াচ্ছে। এমন সময় বাড়ির গেট খুলে স্বপ্নার স্বামী শাকিল ভেতরে ঢুকে মশিউরকে সালাম দিয়ে সিঁড়ির দিকে পা বাড়াতে মশিউর ডাক দিল, আরে শাকিল ভাই যে, দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। শাকিল দাঁড়িয়ে পড়ল। কি খবর ভাই, কিছু বলবেন? আরে ভাই, আপনার তো দেখাই পাওয়া যায় না, তাই এবার কদিনের জন্য বাড়িতে আসলেন? এই তো 2-3 দিন থাকবো আর কি। দেশে বিদেশে ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করেন, বউ বাচ্চা আমার হেফাজতে রেখে যান, আমি দেখে শুনে রাখি। কিন্তু কথা হলো। কি কথা ভাই? একদিন তো বাসায় নিয়ে আমায় একটু ভালো মন্দ খাওয়ালেন না। শাকিল হেসে বলল, ও আচ্ছা এই কথা, ঠিক আছে ভাই, আপনাকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো। আরে ভাই মজা করলাম, খাওয়াতে হবে না। এত টাকা ইনকাম করেন, একটা ভালো শার্ট পরেন না, ভালো প্যান্ট পরেন না, দামি একটা ঘড়ি পরেন না। হাতটা বাড়িয়ে সামনে দিয়ে বলল, দেখেছেন এই ঘড়িটার দাম কত জানেন? 1 লক্ষ টাকা। আসলে ভাই দৌড়াদৌড়ি করি ঠিক আছে, কিন্তু এত টাকা ইনকাম করি না, পরিবারের কথা ভেবে হয়তো ভালো কোনো পোশাক পরতে পারি না। এমনিতেই তো বোঝেন বর্তমান সময় খরচ কত, বুঝি বুঝি ভাই, সবই বুঝি, টাকা সব ব্যাংকে জমাচ্ছেন। ঠিক আছে, তাহলে বাসায় যান, রেস্ট করেন। শাকিল সালাম দিয়ে সিঁড়ির দিকে পা বাড়ালো। মশিউর মুচকি মুচকি হাসছে। আজ পরিবারের সবার সাথে শাকিল রাতের খাবার খাচ্ছে। শাকিলের ছেলে নীরব বলে উঠল, আব্বু তুমি তো বিদেশের বিভিন্ন অঞ্চলে যাও, তা আমাদের ঢাকা শহরে রেখেছো কেন? আমাদের তোমার সাথে করে নিয়ে যাও। বাবা, তোমাকে পড়াশোনা করে বড় হতে হবে, তাই পড়াশোনা করার জন্য ঘুরে বেড়ানোটা সম্ভব নয়। আমাদের ছেড়ে যে কয়েকদিনের জন্য হাওয়া হয়ে যাও, তখন তোমার কষ্ট হয় না বাবা? কষ্ট হয়, তারপরও ব্যবসা তো করতে হবে বলো। স্বপ্না বলল, নীরব এত কথা বলো না, ভাত খাও। আম্মু, কথা বেশি বলি কিনা জানি না, তবে আমি মিথ্যে কথা বলি না। আমাদের বাড়িওয়ালা আঙ্কেল অসম্ভব মিথ্যেবাদী একটা লোক। নীরব, তুমি ছোট মানুষ, তোমার মুখে এত বড় কথা মানায় না। কারো সম্পর্কে এরকম মন্তব্য করা তোমার ঠিক হয় না। ঠিক আছে আব্বু, আর এরকম মন্তব্য করবো না। স্বপ্না বলল, আরেকটা কথা, তোমার ছেলে আমার কথা ঠিক মতো শোনে না, সারাদিন মোবাইলে গেমস খেলে। নীরব, তুমি কি কাজটা ঠিক করো? পড়াশোনা বাদ দিয়ে গেমস খেললে কি চলবে? আব্বু, আমি একটু আগে একটা কথা বলেছি, আমি বেশি কথা বলি ঠিক আছে, কিন্তু কখনোই মিথ্যে কথা বলি না। ঠিক আছে, এখন খেয়ে নাও, আর মোবাইলটা একটু কম ধরো। পরের দিন সকালবেলা বাড়িওয়ালা মশিউর শাকিলের ফ্ল্যাটের সামনে সিঁড়ির উপরে একটু আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে চোখ রাখছে বারবার শাকিলের ফ্ল্যাটের দিকে। কারণ মশিউর জানতো শাকিল যখন বাসায় আসে তখন সকালবেলা নাস্তা বাহির থেকে কিনে নিয়ে আসে, তাই লুকিয়ে অপেক্ষা করছে কখন শাকিল বাসার বাহিরে যাবে। বারবার উকি ঝুঁকি মারছে। এমন সময় শাকিল বাসার দরজা খুলে রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেল। মশিউর মুচকি একটা হাসি দিয়ে আস্তে আস্তে উপর থেকে নিচে নেমে ডানে বামে তাকিয়ে আস্তে করে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। বাসার ভেতর ঢুকে চতুর্দিকে তাকিয়ে দেখলো কেউ নেই। তারপর আস্তে আস্তে শাকিল আর স্বপ্নার বেডরুমের দিকে পা বাড়ালো। ভেতরে ঢুকে ড্রেসিং টেবিলের সামনে আসলো। তারপর হাতের ঘড়িটা খুলে ড্রেসিং টেবিলের উপরে রাখলো। চতুর্দিকে তাকিয়ে খেয়াল করলো কেউ নেই। এবার মুচকি একটা হাসি দিয়ে আস্তে আস্তে বেডরুম থেকে বের হয়ে গেল। মেইন দরজার সামনে সে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু বাহির থেকে কে যেন দরজা লক করে দিয়েছে। মশিউর টেনশনে পড়ে গেল। বারবার দরজা খুলবার চেষ্টা করছে, কিন্তু দরজা খুলছে না। এমন সময় রান্নাঘর থেকে স্বপ্না বের হয়ে দেখলো মশিউর দরজার সামনে দরজা খুলবার চেষ্টা করছে। স্বপ্না কিছুটা অবাক হয়ে মেন দরজার সামনে এসে জানতে চাইলো, কি ব্যাপার, আপনি এখানে কি করছেন? মশিউর কি বলবে বুঝতে পারছে না, থতমত খেয়ে গেল। কি হলো বলুন, এত সকালে আপনি আমাদের বাসায় এসেছেন কেন? আর দরজা এভাবে টানছেন? দরজাটা বাহির থেকে কে লাগিয়ে দিয়েছে? আমি বুঝতে পারছি না, দরজাটাকে বাহির থেকে লাগিয়েছে। আমি একটু আগে আপনাদের বাসায় ঢুকেছিলাম ভাবি, কিন্তু মনে হয় ফান্দে পড়ে গেছি। কিসের ফান্দে পড়েছেন? আর আপনি এত সকালবেলা কেন আমাদের বাসায় এসেছেন? মশিউর অস্থির হয়ে গেল, কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। এমন সময় দরজা খোলার আওয়াজ শুনে মশিউর দৌড়ে বাসার ভেতরে চলে গেল। স্বপ্না বুঝতে পারছে না কি হচ্ছে এসব। এমন সময় দরজা খুলে ভেতরে আসলো নীরব। স্বপ্না জানতে চাইলো, নীরব তুমি দরজা আটকে ছিলে কেন? আমি একটু পাঁচতলা গিয়েছিলাম এই নোটটা নিয়ে আসতে, ভেবেছিলাম তুমি রান্নাঘরে আছো, তাই বাহির থেকে লক করে দিয়ে গিয়েছিলাম। এমন সময় শাকিল প্রবেশ করলো। শাকিল বলল, কি ব্যাপার, তোমরা দরজার সামনে দাঁড়িয়েছো কেন? তাড়াতাড়ি নাস্তা দাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি, বলেই বেডরুমের দিকে চলে গেল। এমন সময় মশিউর স্ত্রী সীমাও এই বাসায় প্রবেশ করলো। কাউকে কিছু না বলে সোজা গেস্ট রুমের দিকে চলে গেল। স্বপ্না বলল, কি হচ্ছে আমার বাসায় সব? নীরব বলল, আম্মু ড্রয়িং রুমে আসো, তারপর তোমাকে সব খুলে বলছি। মা ছেলে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। শাকিল বেডরুমে ঢুকে বিছানার কাছে তোয়ালেটা হাতে নিতে লক্ষ্য করলো ড্রেসিং টেবিলের উপরে একটা ঘড়ি। ঘড়িটা দেখে সে চিনতে পারলো এটা তো বাড়িওয়ালা মশিউরের ঘড়ি, তা আমার বেডরুমে আসলো কিভাবে? এমন সময় শাকিলের কানে ভেসে আসলো চেঁচামেচির শব্দ। ঘড়িটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আমার ইচ্ছে করলে তোমার ইচ্ছে করে না, কিন্তু এই বাসায় সকাল সকাল আসতে তোমার কেন ইচ্ছে করেছে সেটাই বলো। বিশ্বাস করো, আমি আমার ইচ্ছে আসিনি, মনে হয় মনের ভুলে চলে এসেছি। এমন সময় শাকিল গেস্ট রুমের ভেতরে ঢুকে বলল, মশিউর ভাই, আপনার হাতের ঘড়িটাও কি মনের ভুলে আমার বেডরুমের ড্রেসিং টেবিলের সামনে এসেছে? নীরব বলল, আব্বু, ঘড়িটা ভুলে আসেনি, আর মশিউর আঙ্কেলও ভুলে আমাদের বাসায় আসেনি। আমি তোমাকে রাতে বলেছিলাম না, মশিউর আঙ্কেল প্রচন্ড মিথ্যে কথা বলে। সে নিজের ইচ্ছে আমাদের বেডরুমে ঢুকে ঘড়িটা ড্রেসিং টেবিলের উপর রেখেছে। এগুলো সব আমি নিজের চোখে দেখেছি এবং মোবাইলে ভিডিও করে রেখেছি। তারপর বাসার বাইরে গিয়ে দরজা আটকে দিয়ে সীমা আন্টিকে খবর দিয়েছি। স্বপ্না বলল, তাহলে ঘটনা হলো এই। আমিও তো অবাক হয়েছি, এত সাত সকালে উনি আমাদের বাসায় কেন এসেছে? শাকিল বলল, এখন বলুন কেন আমাদের বাসায় আসলেন আর ঘড়িটা কেন ড্রেসিং টেবিলের উপরে রাখলেন? মশিউর মাথা নিচু করে আছে, কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না। আব্বু, ছোট মানুষ হিসেবে একটা কথা বলবো? বল। তুমি বাসায় না থাকলে মশিউর আঙ্কেল বারবার আম্মুর সাথে কথা বলতে আসে। সেদিন আম্মুর হাত ধরায় আম্মু তাকে ধাক্কা মেরেছিল। কথাটি শোনা মাত্রই সীমা উত্তেজিত হয়ে মশিউরের কলার ধরে বলল, তুই বাসায় চল, তোর পর স্ত্রীর উপরে কুনজর আমি দূর করছি, বলে কলার টানতে টানতে রুম থেকে বের হয়ে গেল। স্বপ্না বলল, আসল কথা এই তো জানা হলো না, উনি কেন আমাদের বাসায় আসলো আর ড্রেসিং টেবিলের উপরে কেন ঘড়িটা রাখলো? নীরব মনে মনে বলল, এই কেনের উত্তর আমিই বের করব, কারণ আমার কাছে উনার ভিডিও আছে। প্রিয় ভিউয়ার্স, আমরাও জানতে চাই কেন এর কারণ, নীরবের কাছে বা কিসের ভিডিও আছে সেটাও আমরা দেখতে চাই। খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আসছি, অপেক্ষায় থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।